নদিয়া জেলার অন্তর্গত বাহির চড়া একটি প্রত্যন্ত এলাকা। এই গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে ভাগীরথী। এই এলাকার বেশিরভাগ মানুষই কৃষিজীবী। কৃষিকাজ করেই তারা তাদের জীবিকা নির্বাহ করেন। দীর্ঘদিন ধরেই এই এলাকাটি নদীর ভাঙনের কবলে। শীতের মরশুমে ভাগীরথীর ভাঙন তীব্র আকার ধারণ করেছে। বিঘার পর বিঘা চাষের জমি নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। চাষবাস করেই এই এলাকার মানুষদের অতি কষ্টে দিন গুজরাট হয়। সেখানে চাষের জমি চোখের সামনে নদী গর্ভে বিলীন হয়ে যেতে দেখছেন এলাকার হতদরিদ্র চাষিরা। আগামী দিনে কি করে অন্যের সংস্থান করবেন, কিভাবে ছেলে মেয়ের মুখে দুমুঠো ভাত তুলে দেবেন, সেই চিন্তাতেই রাতের ঘুম উড়েছে এলাকাবাসীদের। ইতিপূর্বে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বারংবার নদী ভাঙন প্রতিরোধের আবেদন জানানো হলেও সমস্যার সমাধানে সেরকম কোনো ব্যবস্থা গ্রহণ হয়নি। যেভাবে নদী পার ভাঙছে, তাতে সমস্ত চাষের জমি নদীগর্ভে বিলীন হয়ে যেতে আর বেশি দেরি নেই, এমনটাই আশঙ্কা করছেন এলাকার চাষিরা। নদী ভাঙন প্রতিরোধে সাহায্যের আবেদন জানিয়েছেন এলাকাবাসীরা।
ভাঙন শুরু হয়েছে, কি বলবেন?
ভাঙন এই জমিটার উপর নির্ভর।
আচ্ছা।
আমার এই জমিটা ভেঙে গেলে আমি পথে বসবো, খেতে পাবো না।
এটা কি ভাঙা শুরু হয়েছে?
হ্যাঁ, শুরু হয়েছে।
কাউকে
এই জমিটা চলো বাঁধলে খেতে পাবো।
কি চাইছেন?
বাঁধার জন্যে বাঁধতে হবে।
জমি থেকে গ্রাম আর কত দূরে?
বেশি দূর না, এই তো কাছে, এই তো সামান্য কাছে।
এই আপনারও জমি ভাঙা শুরু হয়েছে?
হ্যাঁ, আমার জমি ভাঙা শুরু হয়েছে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে বাহির চড়া।
আপনার নাম?
নুর ইসলাম।
এই জমি তাহলে আপনার, তাই তো? কি লাগিয়েছেন?
হ্যাঁ, আমার। শাক আলু।
আচ্ছা, এও ভেঙে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এ ভেঙে যাচ্ছে, আলু নিয়ে ভেঙে গেছে।